মৃত্যুর প্রায় 68-69 বছর বাদে, এবং তিনি আমাদের দেশবাসীকে যে সংবিধান উপহার করে দিয়ে গেছেন, তার 75 বছর আমরা কদিন আগেই হীরক জয়ন্তী উদযাপন আমরা করেছি বা করে চলেছি। এই দিবসে কেন বর্তমান সময়ের কারণে আম্বেদকরের জন্মদিবস উদযাপন সবসময় তাৎপর্যপূর্ণ, কিন্তু এবার এই অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রাক্কালে বা চলাকালীন সময়তে এটা আরো বেশি তাৎপর্যপূর্ণ এ সম্পর্কে বলেছে। আম্বেদকর যখন এই সংবিধানের খসড়া কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে তিনি আনুষ্ঠানিকভাবে অর্পণ করেন এবং পরেও যখন 1950 সালে তা গৃহীত হয়, একটা কথা বারবারই বলেছেন যে ভারতের রাজনৈতিক স্বাধীনতা এই সংবিধান প্রণয়নের মধ্যে প্রত্যেক নাগরিকের এক ভোট, ধনী, গরিব বা সমস্ত অংশের, তার মধ্য দিয়ে সূচিত হলো। কিন্তু তার মধ্য দিয়ে যে সামাজিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, এটা কিন্তু ঘুচবে না। তার জন্য দীর্ঘ লড়াই করতে হবে আমাদের সমাজ জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক এবং সমস্ত ক্ষেত্রেতে আরো অসংখ্য সংস্কার সেখানে আনতে হবে। আজকে ভারতের স্বাধীনতার 76-77 বছর বাদে, সংবিধান গ্রহণের 75 বছর বাদে তার সে মর্ম কথাগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনের যে প্রতিটি মুহূর্তে আমরা আজকে উপলব্ধি করতে পারছি। এবং সেই জায়গায় এটা শুধু উপলব্ধি করা না, গত 10 বছর ধরে দেশের শাসক দল সেই বৈষম্যটাকে এমন জায়গায় এটাকে ঠেলে দিতে চাইছে, এমনভাবে এটাকে স্থায়ীকরণ করতে চাইছে, সেটা স্থায়ীকরণ করতে গিয়ে এই সংবিধানকে ক্ষতিগ্রস্ত করার, এটাকে বিপর্যস্ত করার জন্য ইতিমধ্যেই তার কাজ শুরু হয়ে গেছে। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে এবছর এই নির্বাচন আরো বেশি তাৎপর্যের কারণে আমরা লক্ষ্য করছি যে এই বিপদ থেকে বাঁচানোর জন্য যখন সমস্ত দেশপ্রেমিক ধর্মনিরপেক্ষ শক্তি আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, আরএসএস, ভারতীয় জনতা পার্টি তার দেওয়ালে তার আঘাত করছে, উপলব্ধি করতে পারছে, দেশের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন। কাজে আমরা দেখি যে আমাদের ইতিহাসের পাতায় বা বিভিন্ন সাহিত্য গল্পে শয়তানরূপী কিছু লোক, তারা কখনো কখনো খুব মানবিক, আন্তরিক এবং নিজেদেরকে উজাড় করে দেওয়ার মতো সেরকম অভিনয় করেন। ঠিক অনুরূপ গতকাল কি পরশু আপনারা নিশ্চয়ই পত্রপত্রে দেখেছেন, রাজস্থানের বারমেরে এরকমই একটা নির্বাচনী জনসভা, সেখানে গিয়ে যার নেতৃত্বে আজকে সংবিধানকে ছেঁটে ফেলার চেষ্টা হচ্ছে, তিনি সেখানে গিয়ে বলছেন, আম্বেদকর জীবিত থাকলেও আজকে এই সংবিধানকে পরিবর্তন করা সম্ভব না। এটা যেন শয়তানের অট্টহাসি। তো 371 ধারা কে ভাঙলো? সিএএ, ধর্মকে নির্ভর করে নাগরিক সংশোধনী আইন কে রচিত করল? ভারত যখন আরেকটা সাধারণ নির্বাচনের সামনে, সেই নির্বাচন নির্বাচন ঘোষণা হওয়ার ঠিক প্রাক্কালে ভারতের সর্বোচ্চ আদালত যখন শাসক দল সমস্ত নিয়ম নিষ্ঠাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আমাদের সংসদকে একদম পুতুলে পরিণত করে অসাংবিধানিক একটা আইন তৈরি করে শুধু নিজের পকেটে হাজার হাজার টাকা, কোটি টাকা লুটছে না, নিজের পকেটে সে হাজার হাজার কোটি টাকা লুট করার সাথে সাথে এদেশের যে সমস্ত কর্পোরেট এবং জনবিরোধী শক্তি, তাদের হাতে লক্ষ লক্ষ কোটি টাকার বরাত তুলে দিচ্ছে। যারা ওষুধে ভেজাল মেশাচ্ছেন, যারা লাখ কোটি টাকার যে ফল্টি এরকম পরিকাঠামো তৈরি করে সেখানে সারা জাতিকে ঝুঁকির মধ্যে ফেলছেন, এদের হাতে কি ইঞ্জিনিয়ারিং কোম্পানি, কি ওষুধ কোম্পানি, কি খাদ্য প্রসেসিং কোম্পানি, যে জাতীয় স্বাস্থ্য, জাতীয় যে আমাদের অর্থনীতি, এগুলাকে সম্পূর্ণ বেমালুম ফেলে দিয়ে এদের হাতে তুলে দিচ্ছে। এরকম যখন একটা আইন, এরকম যখন একটা রায় হচ্ছে, আর সেদিনেই যে সংবিধানকে, এদেশের মানুষের জীবন সম্পত্তিকে কি ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে, সেদিনেই 4টা বছর ফেলে রেখে সে সিএএ তার বিধি বা তার রুলস ঘোষণা করছে। আর তিনি বলছেন, আম্বেদকর জীবিত থাকলেও তার পক্ষেও এই সংবিধান সংশোধন করা সম্ভব না, এটা শয়তানের অট্টহাসি। আমাদের বিশ্বাস করার কোনো সুযোগ সেখানে নেই। এবং যদি আমরা এই রাজ্যে এই বিগত কিছুদিন নির্বাচন চলাকালীন সময়তে এই দলের কিছু কিছু নেতার কিছু বক্তব্য আমরা যদি একটু গভীরভাবে, সূক্ষ্মভাবে যদি অনুধাবন করি, যে তাদের যে মতলব, তাদের যে উদ্দেশ্য, এরা সংবিধান, নিয়ম, কানুন এগুলাকে তোয়াক্কাই করেন না, তারই তারা প্রমাণ দিচ্ছেন প্রতিদিন। গতকাল এই আগরতলা শহরে রামনগর বিধানসভা কেন্দ্রের কোনো একটা প্রচার সভায় একজন সিনিয়র মন্ত্রী, বহু বছরের বিধায়ক বলছেন, নির্বাচনের শেষে জিতেন্দ্র চৌধুরী তিনি বিরোধী দলের নেতার পদ হারাবেন। লোকসভা নির্বাচনের সাথে ত্রিপুরা বিধানসভার বর্তমান তার বিধায়ক সংখ্যার মধ্যে কি সম্পর্ক? বলছেন, কংগ্রেস দল এখন তিনজন বিধায়ক আছেন, একজন হয়ে যাবেন।
তার সে কথা থেকে আমরা কি আঁচ করতে পারি? হয় সে ইলেকটোরাল বন্ডের কালো টাকা বোধহয় এত বেশি এসছে, এদের সুটকেসে, সিন্দুকে ঘরে বোধহয় জায়গা হচ্ছে না। কাজেই সেই টাকায় বড় বড় কন্ট্রাক্টর, বড় বড় কর্পোরেট সবাইকে কিনতে পারছেন। করাপ্ট কিছু ব্যুরোক্রেটকে দিয়ে, CBI, ED, income ট্যাক্সকে দিয়ে এদেশের জনমতকে, নির্বাচিত বিভিন্ন সাংবিধানিক সংস্থাকে তছনছ করে দিতে পারছেন। তারা ভাবছেন সেভাবেই ত্রিপুরা রাজ্যের মধ্যেও এই নির্বাচন শেষ হলে সেটা খেলবেন। হয়তো আরেক দিক থেকে বলতে চেষ্টা করছেন যে টাকায় কিনতে না পারলেও অন্যভাবে সরিয়ে দেবেন। মারাত্মক, মারাত্মক চিন্তা ভাবনা। কাজেই ডক্টর বি আর আম্বেদকরের আজকে জন্মতিথি, আগামী 100, 200, যতদিন আমাদের এই গণতন্ত্র থাকবে, সভ্যতা থাকবে, আমাদের মানসপট থেকে জাতীয় এই সমস্ত নমস্য ব্যক্তিরা সবসময় থাকবেন, আগামী বহু প্রজন্ম স্মরণ করবেন। কিন্তু সময়ের বিচারে আজকে দেশের জনগণের সামনে এবারের নির্বাচন ডক্টর আম্বেদকরের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের, তার নেতৃত্বে যে সংবিধান রচিত হয়েছে, যে সংবিধান একটা গণপ্রজাতন্ত্রী, ধর্মনিরপেক্ষ, যুক্তরাষ্ট্রীয় একটা সরকার উপহার দিয়েছে, যার মধ্য দিয়ে হাজার বছর ধরে এই দেশের মধ্যে নানা বৈচিত্র্যের মধ্যেও আমরা ভারতবাসীরা, ভারতীয়রা, একটা শব্দ, আমরা ভারতবাসী, আমরা ভারতীয়, সেই শব্দে আমাদের ঐক্য, আমাদের সংহতি, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, এটা আরো সুদৃঢ়, যতদিন আসবে আরো সুদৃঢ় হবে। সেই সংবিধান রক্ষায় এবারে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। যারা ডক্টর বি আর আম্বেদকরকে আমরা সেভাবেই শ্রদ্ধা করি, আমাদের কাছে এটা শুধু একটা ভোট না, কোনো একজন প্রার্থী, কোনো একজন দল বা তার কোনো একটা চিহ্নকে জেতানো না, দেশকে জেতানো।
আমাদের স্বপ্নকে জেতানো, আমাদের ভবিষ্যৎকে রক্ষা করা, আগামী বহু প্রজন্ম আসবে, সেই প্রজন্মকে যাতে ঠেলে দিতে না পারে, টুকরো টুকরো না করতে পারে, এই আরএসএস ভারতীয় জনতা পার্টির হাত থেকে এই শয়তানরা, এখানে পুরুষোত্তম বাবু ঠিকই বলেছেন, আমরা যারা এই দেশের গণতান্ত্রিক শক্তি, আমরা আম্বেদকর বা অন্য এরকম যারা মনীষী, তাদের এরকম জন্মতিথি বা জন্ম জয়ন্তী তার উদযাপনে আমরা হৃদয় থেকে করি। আমরা সে উদযাপন বাহ্যিক কিছু প্রদর্শন করা না। কিন্তু আজকে দেখবেন আরএসএস বিজেপি সরকার আসার পর সর্দার প্যাটেলের মূর্তি, এটা পৃথিবীর সমস্ত দেশে যতগুলো স্ট্যাচু হয়েছে, সব স্ট্যাচুর চাইতে, এমনকি আমেরিকার সেই statue of liberty, তার থেকে উঁচু হতে হবে। এই সর্দার প্যাটেলই তো আরএসএসকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। সর্দার প্যাটেলের প্রতি শ্রদ্ধা, তার আদর্শের প্রতি কোনো ধরনের আনুগত্যে সেটা করেছেন মনে করার কোনো কারণ নেই। সর্দার প্যাটেলকে সামনে রেখে কিভাবে তার আদর্শকে চুরমার করে তাদের সেই মনোবাদ কায়েম করা যায়, সেটাই লক্ষ্য। মহাত্মা গান্ধী সম্পর্কে ঠিকই আজকে মহাত্মা গান্ধীর নামে কোথাও মন্দির করে না আরএসএস বিজেপির লোকেরা, কোথাও কোথাও নাথুরাম গডসের নামে মন্দির নির্মাণ করে। ভোপালে তাদের একজন সাংসদ, মহিলা সাংসদ, নাথুরাম গডসের জন্মদিন পালন করেন মহাত্মা গান্ধীর মূর্তি সামনে রেখে। কৃত্রিমভাবে সেখানে পিস্তল থেকে গুলি চালিয়ে রক্ত ঝরিয়ে, শুনেছেন সেই সাংসদকে বিজেপি কোনো সেন্সর করেছে? শুনেছেন তার বিরুদ্ধে পার্লামেন্টের এথিক্স কমিটিতে কোনো অভিযোগ উত্থাপিত হয়েছে? হয়নি। আজকে রাম নিয়েও, ভগবান রাম, রামলালা নিয়েও তাদের যে সমস্ত উন্মাদনা তৈরির চেষ্টা, তাদের কাছে ভগবান রাম, তিনি আমাদের ধর্মগ্রন্থের, এপিক গ্রন্থের একজন নায়ক। তার চরিত্র প্রত্যেক ভারতীয়, শুধু হিন্দু ধর্মাবলম্বী না, সবাই মানেন। এখানে ধর্মীয় ভাবাবেগ বা বিশ্বাসের কোনো বিরোধ না, কিন্তু সেই যারা বাইরে রামের নামে আজকে ভোট চাইছে, রামের নামে আজকে এদেশের কোটি মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দিতে চাইছেন, তাদের ব্যবহারটা কি? আমাদের রাজ্যের মধ্যে দেখুন না, এখানে যে নির্বাচনী প্রচার চলছে, ভারতের নির্বাচন কমিশন এবার ভোটের নির্ঘণ্ট ঘোষণা করার আগেই অ্যাডভাইজারি পাঠিয়েছেন সমস্ত রাজনৈতিক দলকে, কি করা যাবে, কি করা যাবে না, কি করতে হবে, কি করা উচিত নয়। তো সেই জায়গায় আচরণবিধি, হ্যাঁ, শুধু সব দলের জন্য একই, কিন্তু তারপরেও যে রাজ্যে কোনো একটা রাজনৈতিক দল যদি শাসন ক্ষমতায় থাকে, তাদের দায়িত্ব সবচেয়ে বেশি। তার মানে অন্যদের জন্য আচরণবিধি শিথিল হবে কথা বলছি না, কিন্তু আজকে তাদের উচ্চতর নেতৃত্ব থেকে শুরু করে একেবারে মণ্ডল নেতৃত্ব অবধি এদের আচার আচরণ, বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে বিরোধী দলের প্রচার সামগ্রী নষ্ট করে দেওয়া, বিরোধী দলের মিটিং ইত্যাদি চলার সময় এতে উচ্চস্বরে মাইক বাজানো, তারপর নানাভাবে হুমকি দেওয়া, মানছে। রামের নামাবলী পড়ছে, রামের মতো তিলক কাটছে, কিন্তু তাদের হৃদয়ে শুধু, হ্যাঁ, রাম আছে। কোন রাম? নাথুরাম। এদের মনে নাথুরাম ছাড়া কিছু নেই, ভগবান রাম নয়। এ হলো আরএসএস বিজেপি। কাজেই বন্ধুরা, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবসে এসে আবার ভোট দিন কথা বলবো, এটাও বোধহয় ঠিক সেরকম সঠিক বিচার হবে না। আমি বলবো যে ডক্টর বি আর আম্বেদকরের স্বপ্ন, তার শপথ, তার সারা জীবনের সংগ্রামের ফসল আজকের এই দেশের সংবিধান, তার গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ কাঠামো। এতে যাতে বিন্দুমাত্র আঁচ না পড়তে পারে, প্রত্যেক দেশপ্রেমিক ভারতীয় আজকে হবে সেটাই কর্তব্য। সেই কর্তব্য পালন যাতে আমরা সকলে ব্রতী হতে পারি, সেই শপথ গ্রহণ করার মধ্য দিয়ে আমরা ডক্টর আম্বেদকরকে স্মরণ করব। এই কথাগুলো বলে আবারও সবাইকে নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।